এই জন্য আল্লাহ তাআলার আরেফ বলেন, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়। তোমার এক কদম কবরে চলে গেছে, তারপরও তোমার এখনো দুনিয়ার আয়েশ মিটে নাই, দুনিয়ার আশা আকাঙ্ক্ষা মিটে নাই। বাড়ি একটা আরো একটা লাগবে, গাড়ি একটা আরো একটা লাগবে, পেট্রোরি একটা আরো একটা লাগবে, জাহাজ একটা আরো একটা লাগবে। কি বলেন, আছে না নাই? কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়। আল্লাহর আরেফ বলেন, তোমার এক কদম কবরে চলে গেছে, তারপরও তুমি কেন এখনো দুনিয়ার তোমার আয়েশ মিটে না, এখনো কেন তোমার দুনিয়ার আশা আকাঙ্ক্ষা মিটে না? বাড়ি একটা আরো একটা লাগবে, বাড়ি দুইটা আরো একটা লাগবে, বাড়ি তিনটা আরো একটা লাগবে, প্লাট একটা আরো একটা লাগবে, গাড়ি একটা আরো একটা লাগবে, জাহাজ একটা আরো একটি লাগবে, এক কারখানার মালিক আরো এক কারখানার মালিক হব, আমি এখন মেম্বার সামনে চেয়ারম্যান হব, এখন আমি চেয়ারম্যান সামনে এমপি হব, এখন আমি এমপি সামনে মন্ত্রী হব, এখন আমি মন্ত্রীর সামনে সচিব হব, এখন আমি সচিব সামনে প্রধানমন্ত্রী হব। দুনিয়ার আয়েশ তোমার এখনো মিটে না, অথচ তোমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, তোমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, তোমার পা আর চলে না, হাত চলে না, চোখ চলে না, অঙ্গ প্রত্যঙ্গ সব লুজ হয়ে আসতেছে, তারপরও কেন তুমি দুনিয়ার আয়েশ, তোমার দুনিয়ার তামাশা মিটে না? এই জন্য আল্লাহর আরেফ সংকেত দিয়ে বলতেছেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, জাগ্রত হও। কারণ যখন এক পা তোমার কবরে চলে যাবে, তখন যৌবনকালের ইবাদতের মধ্যে যে সওয়াব, যৌবনকালের ইবাদতের মধ্যে যে মজা, ওই মজা তুমি আর কখনোই পাবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?